ফেলিসিটেট করবেন ফেলিসিটেট করবেন বোর্ড সেক্রেটারি।
উপস্থিত আছেন আমাদের রুরাল।
সেটা শুরু হয় একটা ছোট্ট পদক্ষেপ দিয়ে। আজ আমরা যে উদ্যোগের সাক্ষী হচ্ছি তা ভবিষ্যতে বহু মানুষের জীবনে আশার আলো জাগাবে। উপেন্দ্র, এই মুহূর্তে আমরা ফেলিসিটেট করব। ফেলিসিটেট করার জন্য আবারও অনুরোধ করছি শ্রী কর্পোরেটর শ্রদ্ধেয় শ্রী অভিষেক দত্ত মহোদয়কে এবং তারই সঙ্গে
ওং বেতালাস্য পিতার্চ রাক্ষসস্য সরিষ্য অপর সর্পন্তুতে সর্বে চণ্ডিকাস্তেন তারিতা। ওং ওং অপর সর্পন্তুতে ভূতা যে ভূতা সংগীতা বিঘ্নকর্তা পয়া।
আমাদের মাঝখানে আরো কিছু বিশেষ ব্যক্তিবর্গরা রয়েছেন যাদেরকে এই মুহূর্তে আমরা ফেলিসিটেট করবো। আমাদের মাঝখানে উপস্থিত।
ওম সর্বে বাস্তু ময়ং দেব সর্বে বাস্তু ময়ং জগৎ পিতৃধরস্তু সবিজ্ঞয় বাস্তুদেব নমস্।
आज वार्ड नंबर अठारह में आयुष्मान आरोग्य मंदिर का उद्घाटन में मैं बहुत बहुत स्वागत करता हूँ हमारे साथी कलीग डॉक्टर शंकर चक्रवर्ती जी का, श्री अभिषेक दत्ता जी का, काउंसलर वार्ड नंबर अठारह, श्री प्रदीप देव वर्मा मेरे कलीग जी का और श्री देव श्रीमती घटक मैडम का। और इस वार्ड के लिए एवं पूरे इस रामनगर कॉन्स्टिट्यूएंसी के लिए एक बहुत खुशी का पल है। और ख़ासकर अभिषेक दत्ता का मैं बहुत बहुत धन्यवाद करता हूँ सर का कि उन्होंने इतनी मेहनत के बावजूद, माने कि जितना फंड इसके लिए सैंक्शन था उससे डबल इन्होंने फंड हमसे सैंक्शन कराया, ताकि इस कम जगह में भी जगह का कंस्ट्रेंट की वजह से इसकी लागत बढ़ गई। और ये प्रोजेक्ट सभी निवासियों को वार्ड नंबर अठारह को ये देने और साथ ही साथ मैं स्टेट गवर्नमेंट की तरफ से भी ये आश्वासन देता हूँ कि चाहे डबल फंड लगे या ट्रिपल फंड लगे, गवर्नमेंट लोगों के स्वास्थ्य के लिए और उनको सेवाएं देने के लिए वचनबद्ध है। हम अवश्य श्योर करेंगे कि हमारे सभी नागरिकों को, चाहे वो प्रदेश के किसी भी कोने में हो, फंड की कमी अथवा मैन पावर की कमी नहीं होने देंगे, ताकि उनको जो कमिटेड हमारी जो लाइबिलिटीज़ हैं, कमिट जो कमिटेड जो हमारी सुविधाएं हैं वो ज़रूर मिले। और मैं उम्मीद करता हूँ कि फ्यूचर में भी सर की लीडरशिप में वार्ड नंबर अठारह में और भी प्रोग्रेसिव काम होंगे, पूरे रामनगर कॉन्स्टिट्यूंसी में और भी प्रोग्रेसिव काम होंगे और हम इसी तरीके से प्रशासन और जो पॉलिटिकल लीडरशिप है मिलके पूरे प्रदेश की डेवलपमेंट में आगे बढ़ेंगे। बहुत बहुत धन्यवाद।
থাকা অবস্থাতেই কিছু রিলিফ দেওয়া, প্যালিয়েটিভ এবং পরে রিহ্যাবিলিটেশন, এটা হলো এখনকার কনসেপ্ট। সেই কনসেপ্ট ফলো করতে গিয়ে স্বাস্থ্য পরিষেবাকে অনেক গ্রাসরুট লেভেলে নিয়ে যেতে হয়। সেই গ্রাসরুট লেভেলেরই একটা প্রতিষ্ঠান হলো আয়ুষ্মান আরোগ্য মন্দির, যেটা আজকে এখানে সূচনা হচ্ছে। যদিও এখানে কাজকর্ম চলছে আগের থেকেই, এখানকার যারা স্টাফ আছেন এরা আগের থেকে কাজ করছেন, কিন্তু একটা স্থায়ী ঘর হবে, স্থায়ী স্থান হবে, সেখান থেকে সবাই মিলে এখানে কাজ করতে আমরা পারবো। তো এক্ষুনি আমি স্যারের সঙ্গে কথা বলছিলাম, ডিএম স্যারের সঙ্গে, যে আমি জাস্ট জয়েন করেছি, আপনারা জানেন কিছুদিনের মধ্যেই। তো স্যার বললো যে আপনি কিউরেটিভ পার্টের থেকে এখন প্রিভেন্টিভ পার্টে চলে এসেছেন, প্রোগ্রাম বেস প্রোগ্রামে চলে এসেছেন সেটাতে। তা আসলে আমরা যত কিছুই করি, মেইন কিন্তু আমাদের কাজটা এই প্রিভেন্টিভ পার্টটাতেই রয়ে গেছে। আমরা আমি চিকিৎসা করলে সারাদিনে দশজন, পনেরো জন, তিরিশ জন, চল্লিশ জন, পঞ্চাশ জন একটা সংখ্যা লোককে আমি চিকিৎসা করতে পারবো। কিন্তু আমি যদি আরো অনেককে চিকিৎসার পরিষেবার উপযুক্ত কাঠামো তৈরি করে দিতে পারি, উপযুক্তভাবে উদ্বুদ্ধ করতে পারি, উপযুক্তভাবে প্রশিক্ষণের ব্যবস্থা করে দিতে পারি, তাহলে একসঙ্গে আমার এই টিম এক হাজার লাখ লাখ লোককে চিকিৎসার পরিষেবা দিতে পারবে। সেটাই আমাদের লক্ষ্য হওয়া উচিত। আজকে এই অনুষ্ঠানের মধ্য দিয়ে আমি আবারও আপনাদের এই অঞ্চলের সবার সুস্থতা কামনা করছি এবং ভবিষ্যতে এই স্বাস্থ্যকেন্দ্র একটি মডেল স্বাস্থ্যকেন্দ্র হিসাবে প্রতিষ্ঠিত হবে এই আশা এবং ভগবানের কাছে প্রার্থনা রেখে আপনাদের সবাই।